ফ্রান্সের প্রখ্যাত লুভর মিউজিয়ামে দুর্ধর্ষ চুরির ঘটনায় চলছে তোলপাড়। জাদুঘরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নিন্দা সমালোচনার ঝড় উঠেছে দেশজুড়ে। ঐতিহাসিক এবং অমূল্য সব নিদর্শন থাকা স্থাপনাটি থেকে কিভাবে দিনে দুপুরে প্রকাশ্যে এমন ঘটনা হলো তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। লুভরের কর্মীরা বলছেন, মিউজিয়ামের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শঙ্কার কথা আগেই জানিয়েছিলেন তারা, তবে তাতে গুরুত্ব না দেয়ায় কর্তৃপক্ষের গাফিলতিকে দায়ী করা হচ্ছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
মাত্র 4 মিনিটের ঝটিকা অভিযান। জাদুঘরের সংরক্ষিত বাক্স থেকে চোরের ঝুলিতে অমূল্য 9টি অলংকার। পৃথিবীর বিখ্যাত লুভর মিউজিয়ামে দিনে দুপুরে এমন চুরির ঘটনায় হতবাক ফরাসিরা। বিশ্বের সবচেয়ে পর্যটকবহুল জাদুঘরের নিরাপত্তা ব্যবস্থার এহেন দশায় চরম ক্ষুব্ধ নাগরিকরা।
Normalement, il y a un vigile dans la salle.
Guard alarm, জোরদার নিরাপত্তা থাকার কথা।
Normalement, il y a un vigile, il y a l'alarme, il y a des sécurités, quoi.
এখন তো মনে হচ্ছে বিষয়টি খুবই সহজ, প্রকাশ্যেই সব হয়ে গেল।
Et là, c'est facile, c'est en pleine route.
Astonished that there was no people who work for the museum in the place.
অবাক হয়েছি, ওই রুমে কেউ ছিলেনই না। সাধারণত সব কক্ষে একজন নিরাপত্তারক্ষী থাকার কথা, কিন্তু ওই কক্ষে কেউ ছিলেন না সকালে।
Normally, when you get inside in each room, you have one person.
লুভরের কর্মীরা বলছেন, বহু আগেই অবকাঠামোগত সমস্যা, নিদর্শনগুলোর সুরক্ষা আর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শঙ্কার কথা জানিয়েছিলেন তারা, কিন্তু গুরুত্ব দেয়নি কর্তৃপক্ষ।
Extrêmement triste et extrêmement en colère de ce qui s'est passé aujourd'hui.
মাসের পর মাস নিরাপত্তা কর্মীদের নিয়ে সতর্ক করা হয়েছে, সমস্যাগুলো নিয়ে বলা হয়েছে, তবে কর্তৃপক্ষ তা উপেক্ষা করে গেছে।
Extrêmement triste parce que, évidemment, nous, c'est notre métier de protéger ce bâtiment, cette institution, les collections qu'il abrite et le public qui le visite.
আর তারই ফলাফল এই লুটপাট।
এখনও ধরাছোঁয়ার বাইরে অপরাধীরা। পুলিশ বলছে, চারজনের একটি দল অংশ নিয়েছে এই চুরির ঘটনায়। ভেতরে প্রবেশ করেছিল দুজন, বাইরে পাহারায় ছিল বাকি দুজন। তবে তারা বড় একটি চক্রের অংশ ছিল বলেও ধারণা করা হচ্ছে। পুরো বিষয়টি খতিয়ে দেখতে বিশেষ ইউনিটকে দেয়া হয়েছে তদন্তভার। বিশেষজ্ঞরা বলছেন, খোয়া যাওয়া অলংকারগুলো অমূল্য, তাই এগুলো বিক্রি করতে গিয়ে সুবিধা করতে পারবে না চোরের দল।
Puisque les bijoux sont totalement invendables et au-delà même de la vente de l'objet en lui-même, si on procède à la casse des objets, c'est-à-dire on sépare les métaux précieux, les pierres précieuses, les perles, etc.
চোরচক্র খুব শীঘ্রই বুঝতে পারবে তাদের অপরাধের গভীরতা এবং তারা কোন পথে পা বাড়িয়েছে। এসব রত্ন বিক্রয়যোগ্য নয়। গয়না থেকে মূল্যবান পাথরগুলো খুলতেও বিশেষজ্ঞ লাগবে। আর এই ঘটনা যেহেতু সবার জানা, তেমন কিছু সম্ভব নয়।
Louvre museum খুলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই হয় দুর্ধর্ষ এই চুরির ঘটনা। গ্যালারি অব অ্যাপোলো থেকে 9টি গয়না নিয়ে উধাও হয় অপরাধীরা। একটি গয়না ফেলে যায় তারা। সম্রাট নেপোলিয়ন এবং তার বংশধরদের সময়কালের ছিল অলংকারগুলো। এ ঘটনাকে দেশের ঐতিহ্যের ওপর আঘাত আখ্যা দিয়েছেন President Emmanuel Macron. Dorothy Tasrin, Jamuna news.